রাত পোহালেই বাঙালির বড় উৎসব রথযাত্রা। সেই রথযাত্রার প্রাক্কালে জেলার হরিরামপুর এলাকার বাবুদিঘি কলোনি রথযাত্রা কমিটির পক্ষ থেকে রথযাত্রার আগে ভগবান জগন্নাথ, সুভদ্রা ও বলরামের জন্য সুসজ্জিত আকারের রথ রাস্তায় নামানোর জন্য শেষ মুহূর্তের প্রস্তুতিতে ব্যস্ত বাবুদিঘি কলোনির রথযাত্রা কমিটির সদস্যরা। দীর্ঘ কয়েক বছরের বেশি সময় ধরে এই রথযাত্রা হয়ে আসছে বলে জানান এই বাবুদিঘি রথযাত্রা কমিটির সদস্য বাদল সমাজদার। বাদলবাবু জানান, এই রথযাত্রার দিন বাবুদিঘি থেকে প্রায় এক কিলোমিটার দূরে অবস্থিত মাসির বাড়ি বেড়াতে যাবেন সাত দিনের জন্য। বলরাম, সুভদ্রা ও জগন্নাথ মাসির বাড়িতে বেড়াতে যাবেন, সেই মোতাবেক সাত দিন পরে তারা আবার পুনরায় ফিরে আসবেন। রথযাত্রাকে কেন্দ্র করে আয়োজিত হয় বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠান এবং তাতে সামিল হন স্থানীয় বাসিন্দারা।
দিন থেকে, বহুদিন থেকে, উনিশশো তিয়াত্তর সাল থেকে।
তো মানে প্রতি বছর কি কি আকর্ষণীয় জিনিস থাকে আপনাদের এই রথযাত্রা উপলক্ষে?
প্রতি বছরে আকর্ষণীয় জিনিস থাকে বলতে পদাবলী হয়, কীর্তন হয়, আর আমাদের পাঁচ দিন বাউল হয়, সব বাইরে থেকে শিল্পীগুলো আসে,
তো ভক্ত সমাগম কেমন হয় এখানে?
প্রচণ্ড হয়, ভালো হয়।
তো কি কি তাদের জন্য কি ব্যবস্থা নেওয়া হয় আর কি?
যারা দুস্থ, যারা খুব দুস্থ আছে তাদের জন্য আর কি, তাদের পাশে দাঁড়াই, তাদেরকে অন্নভোগের ব্যবস্থা করি করি আমরা সবাই, আমরা সব কমিটিগুলো।
এবারে কি সেই জিনিসই হবে?
হ্যাঁ, ওটাই।
দুপুরবেলা অন্ন সেবা হয়, রাতের বেলা অন্ন সেবা হয়।
কি নাম আপনার? কি নাম?
আমার নাম বাদল সমাদ্দার।
আচ্ছা, কি আছেন কমিটিতে?
কমিটি বলতে এমনি সামান্য কমিটি।
ঠিক আছে।
ব্যুরো রিপোর্ট, uttarbangla sambad।